গতকাল সার্কুলার দেখার পরে আমি নিজে আজকে সশরীরে আমি বর্ডারের একদম আন্তর্জাতিক শূন্যরেখায় এসেছিলাম এবং দেখলাম যে একদমই নিস্তব্ধ হয়ে রয়েছে, যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন। তো এটা একদিক থেকে যেটা বিষয়টা দাঁড়াবে যে বাংলাদেশে যদি পণ্য না যায়, এই আর্থিকভাবে বাংলাদেশে একটা বিপর্যয়ের মুখে পড়বে এবং বাংলাদেশ সাধারণ মানুষের একটা বিরাট সংকটের মুখে দাঁড়িয়ে যাবে। এবং যে পরিমাণে মানুষ ভারতবর্ষে আসতো তারা চিকিৎসা পরিষেবা নিতে বা অন্যান্য পরিষেবা নিতে, সেখানেও একটা বিরাট ধাক্কা আসবে বাংলাদেশের।
আমি বলবো পয়সা যা বিরিয়ানি, বলছে না পয়সা যা বিরিয়ানি। না না একদম। হ্যালো মানে যেভাবেই তুমি বাঁচো, যেটাই।
ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছে, এটাতে আমাদের বিশেষ করে সত্যি মানে এই আমাদের হিলিতে তো সেরকম ইম্পোর্টের মানে হয় না আর কি বাংলাদেশ থেকে। তো তারপরেও কিছু কিছু আইটেম হতো, যেখানে রাইস ব্রান, যেরকম রাইস অয়েল আসতো, আর রাইস অয়েলটাই মোটামুটি এখান থেকে ইম্পোর্ট হতো, আর সেরকম কিছু এখান থেকে ইম্পোর্ট হয় না। আর সেটাও মোটামুটি মানে দু তিন মাস ধরে তো একদমই আসছে না। আর এটাতে আমাদের ইন্ডিয়ান সেরকম ক্ষতি হবে না, ক্ষতিটা বিশেষ করে বাংলাদেশেরই হবে।